আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। অ্যাকচুয়ালি দেখতেই তো পাচ্ছেন শীতকাল চলে আসছে। এখন আমি জ্যাকেট পরে চলে আসলাম সাইকেল রাইড করার জন্য। সো আপনারও কি অবস্থা? শীতকাল তো চলে আসলো, কি প্ল্যান করছেন? সাইকেল নিয়ে কোথায় যাবেন প্ল্যান করছেন? সো শীতকালে কিন্তু সাইকেল রাইডের মজাটা অন্য সকল ঋতু থেকে অনেক বেশি এক্সাইটিং হয়। এর মেন কারণ হচ্ছে যে গাইস, এই শীতকালের মধ্যে যত সাইকেল রাইড করবেন তত আপনার হেলথ বেনিফিট হবে। সেই সাথে সাথে আপনি কিন্তু অনেক লং রাইডও করতে পারবেন, খুব বেশি একটা টায়ার্ডনেস হবে না। সো শীতকালে কিন্তু সাইকেল রাইড করার জন্য পারফেক্ট একটি সময়। বাই the way guys, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো ভাবছিলাম সেটা হচ্ছে যে আপনারা cycling করার সময় একটি Must Needed Apps যেটা আমি রেগুলার ইউজ করি সেরকম একটি অ্যাপসের নাম বলবো, যেটাতে আপনারা সাইক্লিংয়ের অনেকগুলো ফিচার ইউজ করতে পারবেন আর এটা একদম ফ্রিতে ইউজ করা যাবে। সো এই অ্যাপসটি আপনারা অনেকে জানেন যারা সাইকেল রাইড করেন, সেটা হচ্ছে যে এই অ্যাপসটির নাম হচ্ছে strava। আপনারা যারা এই অ্যাপসটি সম্পর্কে জানেন না, আজকে আমি তাদের সম্পর্কে এই অ্যাপসের কিছু ফিচার নিয়ে আপনাদেরকে কথা বলবো। সো আপনারা চলে যাবেন ফার্স্টে যেটা, সেটা হলো যে strava অ্যাপের মধ্যে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা, আর এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। সো প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনার অ্যাপ স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারেন। সো এখানে আপনারা এই অ্যাপটা ওপেন করার পরে আপনারা যেটা দেখতে পারবেন, এখানের মধ্যে রেকর্ডের মধ্যে আপনারা MTB, run, walk, আরও অনেক এক্সারসাইজ ফিচার রয়েছে যেগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। সো আমি যেহেতু এখন MTB ride করতেছি, আমি MTB select করে দিলাম। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন আপনার ট্র্যাক করবে, ওই জন্য আপনারা অবশ্যই জিপিএসটা অন করে নেবেন। আর গাইস, এটার একটা সবচেয়ে সুবিধা বেশি যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে এটা অটো পজ ফিচারও রয়েছে। আপনারা চাইলে অটো পজ ফিচার, আপনি যখন এটা স্টার্ট করবেন, আপনি যদি কোথাও থেমে যান, সো এটা অটোমেটিক্যালি কিন্তু আপনার এক্সারসাইজটা পজ হয়ে যাবে। আর গাইস, আরেকটা ভালো দিক হচ্ছে এই অ্যাপসের মধ্যে আপনারা এখান থেকে সেন্ড বিয়াকন টেক্সট, মানে হচ্ছে যে আপনার রিয়েল টাইম টেক্সট আপনার ফ্যামিলি মেম্বার কাউকে সেন্ড করতে পারবেন, যেটা একটা সেফটি ফিচার। সো এখানে কিন্তু আপনারা চাইলে রোড সিলেক্ট করতে পারেন, রিয়েল টাইম আপনার জিপিএস ট্র্যাক করতে পারেন।
বা আরও অনেক ধরনের ফিচার আপনারা চাইলে ইউজ করতে পারেন। আপনার রাউটসটা আপনি চাইলে আরেকজনের মাঝেও শেয়ার করতে পারেন বা ওদের ডাটাবেজের মধ্যেও থাকে, চাইলে ওই পথে অন্যান্য সাইক্লিস্টরাও cycling করতে পারে। সো এটা একটা ভালো ফিচার। এটার মধ্যে আপনারা ফেসবুকের মতো গ্রুপস খুলতে পারবেন কয়েকজন মিলে, তারপরে আরও আপনারা চাইলে অনেক গ্রুপে অ্যাডও হইতে পারবেন। সো এই স্ট্রাভাটা আমি মনে করি যারা সাইকেল রাইড করে তাদের প্রত্যেকেরই এই অ্যাপসটা থাকা দরকার। আর গাইস, আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার এটার মধ্যে পাবেন, সেটা হলো এটাতে আপনারা চাইলে হার্ট রেট মনিটর, আপনারা যারা স্ট্রাভার সাথে, যেমন ধরেন আপনার যদি জিপিএস কম্পিউটার থাকে অথবা হার্ট রেট মনিটর থাকে, সবগুলা কিন্তু সিঙ্ক করে নিতে পারবেন। এটা একটা প্রসেস আছে, আপনারা চাইলে ইউটিউবে দেখে নিতে পারেন কীভাবে করে স্ট্রাভাতে কানেক্ট করতে হয়। সো আমি বেসিক্যালি এটাতে আসলে জিপিএস লোকেশনের জন্য ইউজ করি, আর এটা আমি কত কিলোমিটার চালাচ্ছি, কত স্পিডে চালাচ্ছি, আমার স্পিড কত, ওই সকল ডাটাসগুলোর জন্য আমি মূলত strava অ্যাপসটা ইউজ করি। সো আমার কাছে অ্যাপসটা ভালো লাগে। বাই the way, এটার মধ্যে আমার আরও একটি ফিচার ভালো লেগেছে, সেটা হলো যে এটা আপনার জিপিএস লোকেশনটা যেটা ট্র্যাক করে স্যাটেলাইট থেকে, এটার ভিউজটা অসাধারণ। আপনারা চাইলে বিভিন্ন ফুটেজের মধ্যে ইউজ করতে পারবেন। এটা রিয়েল টাইম লোকেশন আর ট্র্যাকিং করার জন্য বেস্ট একটা অ্যাপস। I hope guys আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনার শীতকালে সাইক্লিংয়ের কী অবস্থা সেটাও জানাবেন। সাইকেল নিয়ে কোনো প্ল্যান করছেন কিনা, সো এটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আর অবশ্যই শীতকাল যেহেতু আসতেছে, অবশ্যই একটা লং রাইড হবে, সেটাও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।